আসসালামু আলাইকুম। আজকে বিশাল এক দুর্ঘটনার সম্মুখীন হইতে হচ্ছে যে আসলে এই দুইটা গাড়ি একদম
খালি বালা মানুষ।
মহান আল্লাহ তাআলা ড্রাইভারকে বাঁচিয়ে নিয়েছেন, যে কারণে ড্রাইভার অত একটা বেশি ক্ষতিগ্রস্ত হয় নাই। তবে গাড়ির অবস্থাটা দেখেন,
ড্রাইভারটারে ছুড়াইলাম ভাই, ধন্যবাদ সবাই রে। রোডে যারা ড্রাইভার হ্যাঁ করে সাইজ করে না,
এটা হলো সিলেট
গাড়ি চালাবি
মহাসড়ক ভুলতা গাউসিয়ার আগে।
করার বিস্ত আমার।
সকল ড্রাইভারদের উদ্দেশ্যে বলতেছি, আসলে যারা আমরা রোডে গাড়ি চালাই সবসময় আমাদেরকে সতর্ক থাকার উচিত। দেখেন এই জায়গায় কিন্তু এই বালুর যে ডামটা, এর কোনো দোষ নাই, সম্ভবত দেখেই বোঝা যাচ্ছে। বাসটা ওই পাশ থেকে ওভারটেক করতে এসে যে এই ডামটাকে লাগিয়ে দিয়েছে, এরকমটাই আমরা দেখতেই বুঝতেছি আর কি। মুরব্বী, আপনি কি গাড়িতেই ছিলেন? দুষ্কার দুষ্কার আসলেও।
প্যাসেঞ্জার তো বড় গাড়ি, হ্যাঁ তো উনি তো কাটছে রং সাইড,
এটা রং সাইড দিয়ে কাটছে বাসটা,
গাড়িটা রং সাইডে আসে না,
ভিতরে তো আর কারো কোনো ক্ষতি হয় নাই,
স্বাভাবিক কিছু সবার হইবে,
একটু একটু সবারই হয়েছে, তাই না? আল্লাহ তাআলা বাঁচাইছে। হ্যাঁ হ্যাঁ, মহান আল্লাহ তাআলা বাঁচিয়েছে। আসলে মূলত এই বাসের ড্রাইভারই বেশি দোষ, কেননা সে ওভারটেক করতে যায় এই দুর্ঘটনায় ফেলিয়ে দিয়েছে। বাসের ভিতরে অনেক যাত্রী ছিল, মোটামুটি সবারই কম বেশি ক্ষতি হয়েছে। তবে গাড়ির অবস্থা দেখে মনে হয় না ড্রাইভারটা বেঁচে আছে, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে ড্রাইভারটারও তেমন কোনো ক্ষতি হয় নাই। আল্লাহ তাআলা বাঁচিয়ে নিয়েছেন ট্রাক ড্রাইভারকেও, এবং কি ডাম ট্রাক এই বালুবাহী যে গাড়িটা, এই ড্রাইভারটাও বেঁচে গিয়েছেন। সবাই রোডে ঘাটে গাড়ি চালাবেন, অনেক সাবধানের সহিত গাড়ি চালানোর চেষ্টা করবেন, এবং কি একজন আরেকজনের জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা সকলকেই বাঁচিয়ে নেন। আসলে এটা হলো সিলেট মহাসড়ক ভুলতা গাউসিয়ার পরে, এবং কি কাঁচপুর ব্রিজের থেকে সিলেট যাওয়ার মুখে আর কি।